জি
মানুষের নজর খুব খারাপ নজর, এই নজরের থেকে বাঁচার কোনো উপায় নেই কা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই।
আপনি শয়তানের তে বাঁচতে পারবেন কিন্তু মানুষের নজরের তে বাঁচতে পারবেন না, যদি মানুষের নজর লেগে যায় ভাই।
আজকে আবার বিল্লাল ভাইয়ের কি আনছে দেখি। আসসালামু আলাইকুম বিল্লাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকের আইটেমটা কি?
আজকের আইটেমটা হইলো চিকেন ঝুরা আর ভুনা খিচুড়ি, নাগা খিচুড়ি এটা।
চিকেন ঝুরা, নাগা খিচুড়ি।
হ্যাঁ, এ উপর দিয়ে আপনি কাঁচামরিচের দেওয়া পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি এক এক দিন এক এক আইটেম আনেন নাকি বিল্লাল ভাই?
জি ইনশাল্লাহ একটু ঘুরে ফিরে আনি ভাই।
ভাই আজকের আইটেমের প্রাইসটা কত?
হ্যাঁ একশো টাকাই ভাই।
একশো টাকা না? আচ্ছা ঠিক আছে, ভালোই তো ঘ্রাণ বাইরেছে মাশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই দিতে।
এই যে আজকে বিল্লাল ভাইয়ের আইটেম হইতাছে এই ঝুরা, মুরগির ঝুরা আর হইতাছে নাগা খিচুড়ি।
হ্যাঁ
বাহ, আর আপনারা পরিমাণটা একটু দেখেন মাশাল্লাহ, একশো টাকায় কিন্তু এইরকম এই পরিমাণ খুব কম জায়গায় দেয়।
পোলার চাইলেরই এটা আঠাইলা।
আচ্ছা আচ্ছা বিল্লাল ভাই, দৈনিক ভাই আপনার একটা আনুমানিক কিরকম কত প্যাকেটের মতো যায়?
হ্যাঁ ভাই, আমি যদি আপনার ছোট ভাই হয়ে থাকি আর যে ছোট ভাইয়ের মতো ভালোবাসেন, তো এই জিনিসটা আমার না কাউরে জিগেন না।
জি না, একটা আইডিয়ার জন্য ভাই, না মানুষের নজর, যাক আলহামদুলিল্লাহ।
না, এটার ভিতরে আছে একটা জিনিস ভাই, মানুষের নজর খুব খারাপ নজর, বদ নজর খুব খারাপ নজর, মানুষের নজর লেগে যায় ভাই।
ঠিক আছে ঠিক আছে,
মানুষের নজর হাদিসে আসছে যে মানুষের নজর খুব খারাপ নজর, এই নজরের থেকে বাঁচার কোনো উপায় নেই কা।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই,
আপনি শয়তানের তে বাঁচতে পারবেন কিন্তু মানুষের নজরের তে বাঁচতে পারবেন না, যদি মানুষের নজর লেগে যায় ভাই।
যাক যাক, ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
তা আলহামদুলিল্লাহ কিন্তু আনি ভাই পরিমাণ মতো সত্তর প্যাকেট, আশি প্যাকেট, নব্বই প্যাকেট এরকম আনি।
যাক ভাই আসসালামু আলাইকুম, আপনি এই যে খিচুড়িটা নিতেছেন কি এটা প্রতিদিনই নেওয়া হয়? কিরকম খায়, কিরকম টেস্ট পান? আলহামদুলিল্লাহ নাকি? কিন্তু বিল্লাল ভাইয়ের খাবার নেওয়ার পরে প্যাকেট ওইখানেই রাইখা বলে আইসা পড়ছি, এখন যাইতাছি গিয়া দেখি খাবারটা পাই কি। এই বাস বাস ভাই, ওই যে আমার বিরিয়ানির প্যাকেটটা একটু দেন তো কষ্ট করে, ওটা আমি বলে রাইখা গেছিলাম গা। ধন্যবাদ ভাই। তো বিল্লাল ভাইয়ের এই খাবারটা, এটার দাম পড়ছে একশো টাকা, আর এটার সাথে পরিমাণ যতটুকু দিচ্ছে মোটামুটি এই যে আমি দেখাই, এই হইতাছে পরিমাণ, পরিমাণ কিন্তু যথেষ্ট আর কি, যথেষ্ট না অনেক, পরিমাণ অনেক। আর স্বাদটা কিরকম এটা হইতাছে দেখার বিষয়। আর সাথে দিচ্ছে হইতাছে দুই পিস লেবু, বিসমিল্লাহ। আর ঘ্রাণটা মোটামুটি ভালোই। এটা স্বাদটা যদি আমি বলি একেবারে ফ্রি আর কি, আর ফেয়ার যদি কথা বলি তাহলে আমরা যেমন ওই যে অনেকে গাজীপুর, তারপরে নোয়াখালী, এক এক অনেক দূর দূরান্ত থেকে আসি, ওই ধরনের মজা এটা না। এটা আর কি স্বাভাবিক একটা খিচুড়ি, কিন্তু পরিমাণে অনেক বেশি দেয়, আর খিচুড়ির স্বাদ স্বাভাবিক, খুব যে একবার অনেক সাদা হামুরি স্বাদ ওইরকম কিছু না। আর এটার মধ্যে যেরকম এই যে পোলার চাউল দিছে, তারপর একটু ঝাল, এটা যেহেতু নাগা খিচুড়ি এই জন্য এটা ঝালের পরিমাণটা একটু বেশি, আর বুটের ডাল অনেক পদে ডাল টাল দিছে। আর জুড়া মাংসটা না, জুড়া মাংস এমনভাবে জুড়াইছে ভিতরে ওই হাড্ডিগুলা বাজে, এই জন্য হয়তো একটু বোরিং লাগে।
এটারে যদি আমি রেটিং দেই তাহলে এটা দশে সাত হবে, আর কি অনেক হাই লেভেলের মজা না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।